আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটার মনিটর হচ্ছে 19 ইঞ্চি স্যামসাংয়ের ফ্রেশ মনিটর, আর পিসিতে হচ্ছে ব্র্যান্ড পিসি ডেলের। এটার মডেল হচ্ছে অপটিপ্লেক্স 35390। এটার ভিতরে আছে আপনার Core i3 second gen processor, 500 GB hard drive, 8 GB RAM. এটাতে বিল্ট ইন স্পিকার আছে, আপনাদের আলাদা স্পিকার ইউজ না করলেও হবে, এটার ভিতরে স্পিকার আছে। এটা আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর, ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার কোনো কিছু কিনতে হবে না, ফুল সেট পাবেন আমাদের কাছে। এটার ভিতরে হচ্ছে আপনার ডেলের motherboard, 8 GB RAM, 500 GB hard drive, ডেলের power supply original, Core i3 second gen processor, condition fresh আছে, ভিতরে বিল্ট ইন স্পিকার আছে, আপনার আলাদা স্পিকার ছাড়াও একটা সাউন্ড পাবেন। এটা হচ্ছে এটার পিছনের সাইড। পিছনের সাইড আপনার HDMI আছে, VGA আছে। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়। আপনার সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনার কোনো কিছু কিনা লাগতেছে না, আপনি চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নিতে হলে আপনার কুরিয়ার খরচটা আলাদা পে করতে হবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন computer, computer motherboard, power supply, RAM, processor, monitor, hard drive, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবে যুক্ত থাকুন, আমাদের ফেসবুক পেজে, অথবা লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। সবাইকে ধন্যবাদ।